আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, আমি বলিউডের মতো।
সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ রুবাইয়াত ফাতিমা তনি নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার হিসেবে পেয়েছেন জনপ্রিয়তা। মূলত ফ্যাশন আইটেম ও শাড়ির ব্যবসা নিয়েই তনির ব্যস্ততা, তাই বিপুল সংখ্যক ভক্ত অনুরাগী পেয়েছেন খুব অল্প সময়েই। তনি মনে করেন দেশের নারীরা তাকে ভালোবাসেন এবং অনুপ্রেরণার জায়গা থেকেই দেখেন। তনির সঙ্গে দেশের বিনোদন অঙ্গনের সম্পর্ক নতুন নয়। ঢাকাই সিনেমার দুই জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গেও তার সুসম্পর্ক রয়েছে। তবে এই সম্পর্ক নিয়ে নানা সময় নানা গুঞ্জনও শোনা গেছে। অপু বুবলির দ্বন্দ্ব অনেক পুরনো, আর এই দুই প্রান্তের দুই নায়িকার সঙ্গে তনির যোগাযোগ নিয়েও হয়েছে জল ঘোলা। সম্প্রতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তনি জানান, তার সঙ্গে বুবলির কোনো ব্যক্তিগত সমস্যা নেই। একটি শপিং মলের শোরুমে দেখা হলে স্বাভাবিকভাবেই দুজনের মধ্যে সৌজন্যমূলক কথা হয়। একইভাবে অপু বিশ্বাসের সঙ্গেও তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। অপু তাকে বোন বলে ডাকেন, তাই অপু বিশ্বাসের সঙ্গে ঘনিষ্ঠতা মানেই বুবলিকে এড়িয়ে চলা, এমনটা কখনোই তিনি মনে করেন না। তনি বলেন, বুবলি আপুর সঙ্গে আমার খারাপ সম্পর্ক বা ব্যক্তিগত কোনো সমস্যা নয়। উনি তো শপিংয়ে আসে, উনি আমাদের পাশের একটি শোরুমে এসেছিলেন, তো আমি তখন আমার শোরুমের সামনেই ছিলাম, তো ওখানে ওনার সঙ্গে আমার দেখা হয়, উনি আমাকে দেখে কথা বলেন, আমি ওনাকে দেখে কথা বলি, তো এটা তো আন্তরিকতা, ভদ্রতা, তো ওনার সাথে তো আমার ব্যক্তিগত সমস্যাও নেই। অপুদি যেমন আমাকে বোন বলে ডাকে, তো অপুদির সঙ্গে আমার ভালো সম্পর্ক থাকলে বুবলির সঙ্গে দেখা হলে কথা বলবো না, ব্যাপারটা এইরকম নয়। তনি বলেন, অপুদি যখন আমার শোরুমে আসেন বোরকা পরে আসছিলেন, কিন্তু কিছু মানুষ এটা নিয়ে এত রিউমার ছড়িয়েছে, অনেকেই বলছে আমার বার্থডেতে অপুকে নিয়ে সেলিব্রেট করেছি, বুবলিকে নিয়ে করিনি। এসব হাবিজাবি নিয়ে সংবাদ ভিডিও তৈরি করা হয়েছে। এদিকে চলতি বছরের শুরুর দিকে আরেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বারিশা হকের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছিলেন তনি। তখন তাদের দ্বন্দ্ব নিয়ে মুখ খুলেছিলেন বুবলি। বলেছিলেন, কেউ পেছন থেকে উস্কানি দেবেন না। তনি আপুর সঙ্গে আমার কখনো দেখা হয়নি, আমার পরিচয়ও নেই। তনি কিংবা বারিশা দিন শেষে তারা সবাই পরিশ্রমী।